আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সুন্দর একটি জায়গাতে, যার আমার পাশে আছে, ডান পাশে আছে সুন্দর একটি স্কুল এবং মাঠ, এবং এর পাশ দিয়েই একটি সুন্দর প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট। তো আপনাদের আজকে এই পুরো জায়গাটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন বড় বিশাল বড় একটা মাছের প্রজেক্ট, এবং এর পাশেই রয়েছে একটি স্কুল, এবং এই স্কুলের সামনে একটি সুন্দর মাঠ রয়েছে সবুজে ঘেরা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই স্কুল, আর এই পাশেরটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো এটা হচ্ছে নয়ানগর স্কুল। তো এইটার লোকেশন হচ্ছে গাজীপুর ভাওয়াল মির্জাপুর থেকে পশ্চিমে জামালপুর রোড। তো এই রোডের পাশেই কিন্তু এই স্কুলটি অবস্থিত, এবং এই খামারটিও কিন্তু রোডের পাশ দিয়ে যারা জামালপুর যায় তারা কিন্তু এই খামারটি লক্ষ্য করে। তো এই খামারটা অনেক বিশাল বড়, এখানে কয়েকটা খামার মিলে দেখতে পাচ্ছেন খামারের মাঝখান দিয়ে একটি ছোট রাস্তা, আর এই সামনে দিয়ে হচ্ছে সেই মেইন রোডটি। আমরা এই যে এই রোড দিয়ে আসছি এই খামারের এখানে। তো আপনারা দেখলেন যে এত সুন্দর একটি জায়গা, মাঝখান দিয়ে এত সুন্দর একটি রাস্তা। তো এই রাস্তা দিয়ে আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখানোর চেষ্টা করব যে খামারের ভিউটা কেমন লাগে। তো বিকেল হয়ে গেছে, সূর্যটাও অস্ত যাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি খামার এবং সুন্দর একটি পরিবেশ, যা দেখলে কিন্তু আসলে মন ভালো হওয়ার মতো। তা আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে আসলাম, যে ছোট রাস্তাটি আপনারা দেখেছিলেন দুই খামারের মাঝখান দিয়ে। তো আসার পরে এখানে ছোট্ট একটা ইটের ইয়ে ছিল, যেখানে আমরা দাঁড়িয়ে পুরো খামারটা ভিডিও করার চেষ্টা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এরকম পরিবেশ আসলে কিন্তু আসলেই মন ভালো হয়ে যায় বিকেলবেলা এরকম খোলা আকাশের নিচে। খামারের মাঝখান থেকে আপনাদেরকে একটু স্কুলের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত স্কুল। এখান থেকে আমরা মোটামুটি একটু দূরে চলে আসছি এই স্কুল এবং মাঠ। তো এটির যে পশ্চিম পাশ, ওই পাশেও কিন্তু মাছের খামার। তো এই স্কুলটা পড়েছে দুই পাশেই খামার, তার মাঝখানে স্কুলটা, এবং দুই পাশ বলতে তিন পাশেই খামার, মাঝখানে স্কুল, আর সামনে শুধু রোড। তো আমরা ওইখান থেকে আমরা এখানে একটু যাচ্ছি চা বাগানের দিকে। তো এই দিকে মোটামুটি রোডের ডানে বামে সব জায়গাতেই কিন্তু মোটামুটি খামার করা হয়, মাছের প্রজেক্ট এদিক দিয়ে একটু বেশি। তো আমরা যতটুকু গিয়েছি মোটামুটি এরকম দেখেছি। তো এই যে একটা সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে করা হয়েছে। তো এই রোডের কিন্তু ডানে বামে দুই পাশেই কিন্তু মাছের প্রজেক্ট, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো প্রজেক্টগুলো একটু বড় বড় হয়, এখানে অনেক মাছ চাষ করা হয়, কারণ এইদিকের মানুষ সব থেকে বেশি মাছ চাষের উপরে কিন্তু নির্ভরশীল। এটাই তাদের মেইন বিজনেস বলা চলে। তো এবং এই রোডের কারণেও কিন্তু আশেপাশের পরিবেশটা আরো সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে আমরা এখন চলে আসলাম একটা ব্রিজের পাশে, একটা বিল। এই বিলে গ্রামীণ যে একটা সৌন্দর্য, নৌকা, দেন তারপরে মাছ ধরার যেই সিস্টেম, এগুলো কিন্তু আপনারা মানে এই সব গ্রামে আসলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি মোটামুটি আপনাদেরকে জামালপুর চা বাগান এদিক দিয়ে আর কি দেখালাম যে এদিকের আসলে মাছের যে চাষের পদ্ধতিটা এবং মাছ ধরার এবং গ্রামের যে সুন্দর দৃশ্য, এগুলো আসলে এইদিকে আপনারা ঘুরতে আসলে দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরিশেষে বলতে চাই যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।